জুলকারনাইন সায়েরের ফেসবুক পোস্ট থেকে নেওয়া একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। দুই হাজার এক সালে বিএনপি সরকার ক্ষমতা গ্রহণের পর দেশব্যাপী সন্ত্রাসবিরোধী অভিযান শুরু হয়। এর অংশ হিসেবে তেইশ জন কুখ্যাত শীর্ষ সন্ত্রাসীর তালিকা প্রকাশ করা হয়, যার শীর্ষে ছিলেন ত্রিমতী সুব্রত বাইন। তার নামে এক লাখ টাকার পুরস্কার ঘোষণা করে তৎকালীন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। পরে আত্মগোপনে গিয়ে ভারতের পুটখালি সীমান্ত দিয়ে পালিয়ে যান সুব্রত বাইন। কলকাতা পুলিশের হাতে গ্রেফতারের পর তাকে মুক্ত করতে সক্রিয় ভূমিকা রাখেন আরেক শীর্ষ সন্ত্রাসী তানভীরুল ইসলাম জয়। এখান থেকেই ভারতীয় গোয়েন্দা সংস্থা ওয়াও এবং সেনা গোয়েন্দা মায়ের সঙ্গে সুব্রত ও তার সহযোগীদের সম্পর্ক গড়ে ওঠে। ভারতের মধ্যপ্রদেশ ও উত্তরপ্রদেশে কমান্ডো প্রশিক্ষণও পায় তারা। দুই হাজার তিন সালে ঢাকায় ফিরে মোহাম্মদপুরে এক হামলায় বম সম্প্রদায়ের এক নেতার স্ত্রী ও সন্তান এবং বিহারি মোস্তাকিম কাবাবের মালিক মোস্তাকিমকে হত্যা করে। এরপর বহুবার উলফা নেতা পরেশ বড়ুয়াকে হত্যার চেষ্টা চালানো হয়। দুই হাজার সাত সালে বাংলাদেশের অনুরোধে কলকাতায় সন্ত্রাসবিরোধী অভিযান শুরু হলেও সুব্রত বাইন পালিয়ে সিঙ্গাপুর, চীন এবং পরে ওয়াওয়ের সহায়তায় দুবাইতে অবস্থান নেয়। সেখানে তাকে দাউদ ইব্রাহিমের নেটওয়ার্কে ঢোকার চেষ্টা করতে বলা হয়, কিন্তু তা ব্যর্থ হয়। পরবর্তীতে নেপাল হয়ে ভারতে ফিরে কলকাতার স্টাফের হাতে গ্রেফতার হয় এবং দুই হাজার তেইশ সালে বাংলাদেশের জৈন্তাপুর সীমান্ত দিয়ে ওয়েবের কাছে হস্তান্তর করা হয়। এখানে তাকে গোপনভাবে প্রশিক্ষণ দেওয়া হয়, যার মধ্যে ছিল স্নাইপার প্রশিক্ষণ ও দূর থেকে টার্গেট আঘাত করার কৌশল। ডিসেম্বর দুই হাজার তেইশে তার সঙ্গে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, ওয়েব কর্মকর্তা এবং ভারতীয় গোয়েন্দা কর্মকর্তাদের বৈঠক হয়। তাকে জানানো হয়, যুক্তরাজ্যে অবস্থানরত একটি রাজনৈতিক দলের শীর্ষ নেতা টার্গেট এবং সফল হলে কানাডায় স্থায়ীভাবে বসবাসের সুযোগ দেওয়া হবে। কিন্তু দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্রজনতার গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পর পরিস্থিতি বদলে যায়। সুব্রতকে তার মেয়ে বিথির কাছে বুঝিয়ে দেওয়া হয়। পরে সে ফের ভারতীয় গোয়েন্দা সংস্থার সঙ্গে যোগাযোগ স্থাপন করে এবং তাকে সহযোগিতার জন্য মোল্লা মাসুদকে বাংলাদেশে পাঠানো হয়। বর্তমানে তারা পলাতক আওয়ামী লীগ নেতাদের সঙ্গে যোগাযোগে রয়েছে, নেপালে পলাতক সন্ত্রাসী লেদার লিটনের মাধ্যমে।